প্রকৃতির কি অপূর্ব রূপ। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখেছি প্রচণ্ড রোদ উঠেছে, মানে ঝলমলে আকাশ, পরিবেশটা বেশ সুন্দর লাগছিল দেখতে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই আকাশটা কীরকম যেন অন্ধকার হয়ে গেছে, প্রচণ্ড হাওয়া বইছে। আমি উঠোন টুঠোন ঝাড় দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, তারপরেই আবার এত হাওয়া বইছিল যে আবার পাতা পড়ে উঠোনটা আমার ভর্তি হয়ে গেছে। তো সেই মুহূর্তটাও তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করে নিলাম। তো ব্লগটা শুরু করার আগেই তোমাদের সঙ্গে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, আমি কুচবিহার জেলার খুব ছোট্ট একটা গ্রাম এবং খুব সুন্দর একটা গ্রামের এক গ্রাম্য গৃহবধূ। আমার চ্যানেল Rupam Lovestar এবং asimple house wife Rupa. আমার ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। যাকে দেখো, সকালবেলার বাসি কাজটা সেরে স্নান পুজো সেরে চলে এসেছি রান্নাঘরে। আজকে আর দুধ ছিল না, তো লাল চাই করে নিয়েছি একটু, মানে লিকার চা করে নিয়েছি বিস্কিট দিয়ে। আর সকালবেলা মেয়েকে ওকে স্কুলে পাঠিয়েছিলাম, মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে মানে ম্যাগি করে দিয়েছিলাম টিফিন, ম্যাগি খাইয়ে খেয়ে গেছে, ছেলেও ম্যাগি খেয়ে নিয়েছে। ম্যাগি খেয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে বাকি কাজগুলো সারলাম আর কি। তো চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, ছেলে পড়তে বসেছে। আর এদিকে দেখো আমি ভাতটাও বসিয়ে দিলাম। আমার ছোট্ট সংসার, এই ছোট্ট সংসারের ছোট ছোট কাজগুলো আমি কিভাবে করে থাকি, সারাদিন কিভাবে গুছিয়ে রাখি, বাচ্চা কাচ্চাও সামলাতে হয়, বাড়ির সংসারে যা যাবতীয় কাজ সব কিছুই করতে হয়, আমি একা হাতেই করতে হয় আমাকে, সেগুলোই আমি কিভাবে করি সেটাই তোমাদের সঙ্গে আজকের ব্লগে আমি শেয়ার করছি আর কি। তো দেখো ওইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম। ছেলে বলেছিল, ছেলে আবার পছন্দ করে বেগুন পোড়া, খুব পছন্দ করে আর কি। তো ছেলে বলেছে মা আমি বেগুন পোড়া দিয়ে ভাত খেয়ে স্কুলে যাব, তো তার জন্য ওটাই করে নিয়েছিলাম বেগুন পোড়া। আর সকালে আর কিছু রান্না করিনি, ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে বাকি রান্নাটা কমপ্লিট করবো আর কি। তো এই ঘরে ওর ভাতটা ওইদিকে হচ্ছে, হয়ে গেছে, ভাতটা নামিয়ে রেখে এই ঘরে চলে এসেছি। ছেলে এদিকে স্নান করে আসলো, আমি এদিকে একটু বিছানাটা ঝেড়ে নিচ্ছি। তোমরা হয়তো ভাববে যে প্রতিদিন আমি এই কম্বলটা কেন গোছাই, জানো তো সারা রাত ফ্যান চলে, ছেলে মেয়ে দুজনেই কিন্তু খালি গায়ে শুয়ে থাকে। সারা রাত যখন ফ্যান চলে তো সকালবেলাটার দিকে, ভোরবেলাটার দিকে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তখন ওদের গায়ে কম্বলটা দিয়ে নিই।
হয়তো ভাববে যে এত গরমে ওরা আবার কম্বল গায়ে দেয়, কম্বলটা বেশি ভারী না, হালকাই আর কি। দেখো আমার বিছানাটা ঝাড়া কমপ্লিট হয়ে গেছে, এখন ছেলেকে রেডি করিয়ে স্কুলে পাঠাবো। তো এরই মধ্যে কিন্তু আমার অনেক কিছু কাজ সারা হয়ে গেছে, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। রান্নাবান্না কমপ্লিট করে আমি আমার দেখো ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, ঘর উঠোনটা আবার ঝাড় দিয়ে নেব আবার, কারণ পাতা আবার সারাদিন একটু পাতা মানে হালকা হালকা হাওয়া হচ্ছে গাছ থেকে পাতা, জানো তো আমার বাড়িতে অনেক গাছপালা, তো পাতা সারাদিন পড়েই থাকে। তো ঘরটা ঝাড় দিয়ে উঠোনটাও ঝাড় দিয়ে নিলাম। তো আমি যে মানি প্ল্যান্ট গাছটা ওই মগটাতে লাগিয়েছিলাম, সেই মানি প্ল্যান্ট ভাবছি আজকে কিছুদিন থেকেই ভাবছি যে জলটা পাল্টে দেবো, গাছটা একটু ধুয়ে দেবো, মগটাও একটু ধুয়ে রাখবো, তো হয়ে উঠছিল না। তো আজকে ভাবলাম এখন একটু ফাঁকা আছি, তো মগটা ধুয়ে পরিষ্কার করে জলটা পাল্টে দিই এবং গাছটা একটু ধুয়ে পরিষ্কার করে নিই। গাছটা ঘরে থাকার জন্য মনে হয় একটু অন্যরকম, গাছটা হয়তো বেশি সতেজ হয়নি আর কি। ভাবছি কালকে একবার গাছটা রোদ্রে দেবো, মগটা সহ আর কি রোদ্রে দেবো। বাইরের হাওয়া বাতাসেরও দরকার আছে, আজকে তো রোদ নেই, তো আজকে বাইরে দিলাম না, কালকে রোদ্রে দেবো একটু আর কি। এর মধ্যে কিন্তু সে মেয়ে তো অনেকক্ষণ আগেই চলে এসছে, সকালবেলায় চলে এসছে। মেয়েকে কিন্তু আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, মেয়ের সঙ্গে আমি একটু শুয়ে রেস্ট করছিলাম, কারণ শরীরটা না আজকে বেশ ভালো না, জ্বর জ্বর, মাথাটা ব্যথা প্রচণ্ড। তো ওই মানি প্ল্যান্টের গাছটা ঘরে রেখে এদিকে চলে আসলাম, ঠাকুরের বাসনগুলো মাজা হয়নি, ঠাকুরের বাসনগুলো একটু মেজে রাখবো।
এইভাবে সারাদিন সকাল থেকে শুরু করে রাত রাত অবধি এইভাবে একটার পর একটা একটার পর একটা নিয়মমাফিক প্রতিদিন কিন্তু কাজগুলো আমাদের করতে হয়, আমার করতে হয় আর কি। এভাবেও করতে হয় এবং কাজগুলো সবটাই ঠিকঠাক মতো গুছিয়ে রাখতে হয়। এই করেই আমার দিন চলে যায়। রান্নাবান্না, খাওয়া দাওয়া, ঘর গোছানো, বিছানা ঝাড়া, কাপড় ধোয়া, উঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, বাচ্চাদেরকে সামলানো, ওদের স্নান করানো, জামা কাপড় পরানো, ওদের জামা কাপড় ধুয়ে দেওয়া, স্কুলে পাঠানো, স্কুল থেকে আসলে আবার ওদেরকে চেঞ্জ করিয়ে দেওয়া, এসব আমাদের প্রতিদিনই, আমার আমাদের বলতে কি আমার প্রতিদিনই চলে। যারা যারা আমার মতো হাউস ওয়াইফ তাদের জানি, তারা আমি জানি তাদেরও এসবই করতে হয় আর কি। একদিন যেহেতু একটু কাজ মানে আলসেমি করি, কাজটা না করি, পরে কিন্তু আমারই অনেকটা অসুবিধায় পড়তে হয় আমাকেই। কারণ যখনকার কাজটা তখন যদি না করি, পরে আবার অনেক বেশি কাজ চাপ পড়ে যায়, একসঙ্গে অনেকগুলো করতে হয়, তখন কিন্তু খুব অসুবিধায় পড়তে হয়। তাই চেষ্টা করি যখনকার কাজ তখনই করে ফেলার আর কি। শরীর খারাপ থাকলে তো কোনো ব্যাপার নেই, তখন তো আর করতে না মানে করতে পারবো না আর কি। যতক্ষণ পারি, যতদূর পারি আমি সবটা করে রাখার চেষ্টা করি, মানে গুছিয়ে রাখার চেষ্টা করি। দেখো বাসনগুলো সব মাজা হয়ে গেছে, এখন একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। বাসনগুলো মাজা ধোয়া সব কমপ্লিট হয়ে গেছে, এখন ওগুলো আমি ঘরে রাখবো। ঘরে এসে দেখো ওই যে মানি প্ল্যান্টটা ওখানে আমি জলের ড্রামটার ফিল্টারটার উপরে রেখেছিলাম, ভাবছি ওই ফিল্টারটা একটু পরিষ্কার করে নেব। পরিষ্কার করে দেখবো জল আছে কিনা ভেতরে, জল জলটা ঢেলে পরিষ্কার করে তার উপরে ওই মানি প্ল্যান্টের গ্লাসটা লাগাবো আর কি।
তো জলের ফিল্টারটা পরিষ্কার করে তার মধ্যে আমি তার মধ্যে না তার উপরে ওই মানি প্ল্যান্টের গ্লাসটা মগটা রাখবো আর কি। ভয়েস দেওয়ার সময়ও খুব অসুবিধায় পড়তে হয়, এ আসে ও আসে, সবার সামনে ভয়েস দেওয়া যায় না। এখন যে ভয়েস দিচ্ছি ও আবার ডিউটি থেকে চলে আসলে ওর সামনে ভয়েস দিতে একটু কেমনই লাগে, তো কারোর সামনে ভয়েস দিতে ভালো লাগে না, ফাঁকা টাইমে ভয়েস দিতেই ভালো লাগে আর কি। আমি যেহেতু গ্রাম্য পরিবেশের গ্রামের বধূ, তো গ্রামের পরিবেশটা যদি তোমাদের সঙ্গে একটু শেয়ার না করি তাহলে কেমন করে হয়। তো এক ফাঁকে আমি তোমাদের সঙ্গে এই আমার গ্রাম্য পরিবেশের ভিউটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। গ্রামের বউ, গ্রামের ব্লগ যেহেতু, তো গ্রামের গরু ছাগল যদি তোমাদের সঙ্গে একটু শেয়ারই না করি তাহলে কীরকম গ্রামের বউ আমি বলো। ও দেখো বিকেলবেলা ছেলেকে নিয়ে আবার আর্ট ক্লাসে গেছিলাম। ছেলে মেয়ে আমি আমি আমরা আমরা দুজনে ছেলেকে এগিয়ে দিতে গেছিলাম, মানে অর্ধেক রাস্তা একটু এগিয়ে দিয়ে আসলাম। দিয়ে আসার সময় রাস্তার পরিবেশটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তারপর বাড়ি এসে সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে প্রার্থনা টার্থনা করে একটু চা করে নিয়েছিলাম, চা মুড়ি খেয়ে নিয়েছিলাম আর মেয়েকে দুধ মুড়ি দিয়েছিলাম। জানো তো এক কাপ চা করবো করতে করতে দু কাপ হয়ে গেলো। তো দু কাপই ছেলে মা মেয়ে আর আমি দুজনে ভাগ করে খেয়ে নিলাম। তো এখানেই রাখছি, গুড নাইট।